পৃথিবীর এক অজানা স্থানে পড়ে রয়েছে 500 বছরের পুরাতন গুপ্তধন, যার বাজার মূল্য প্রায় $5 বিলিয়ন। এক পকেটমার ও তার ট্রেজার হান্ট বন্ধু মিলে এই গুপ্তধনের দুর্ধর্ষ অভিযানে নেমে পড়ে, যেখানে তারা পদে পদে এমন সব অজানা রহস্যের মধ্যে হারিয়ে যায় যা দেখলে তোমার মস্তিষ্কেও বারবার বলতে থাকবে যে ইস, আমিও যদি এমন কোন একটি গুপ্তধনের সন্ধান পেতাম। বলছিলাম 2020 সালে মুক্তিপ্রাপ্ত অ্যাডভেঞ্চার অ্যাকশন মুভি আনচার্টেড এর কথা। যারা অ্যাডভেঞ্চার মুভি পছন্দ করো তারা এমন মুভি মিস করার প্রশ্নই ওঠে না। তাই ঝটপট রেডি হয়ে যাও আমাদের এই মুভিটি উপভোগ করার জন্য। তো আর পেঁচাল না পেরে চলো শুরু করে দেই আমাদের আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই দাঁড়াও, তোমাদেরকে একটা কথা বলি।
এক মিনিট। কি কথা?
বিষয়টা হলো,
আজকে আমার মন ভালো নেই।
কারণ দেখো, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের মধ্যে 97% মানুষই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। একটা ভিডিও বানাতে 2 দিনের বেশি সময় লেগে যায়, মাত্র কয়েক সেকেন্ড লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
আরে
তাই দেরি না করে প্লিজ এক্ষুনি একটু সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে বেশি না, মাত্র 10,000 লাইক আশা করছি তোমাদের থেকে। তাই সাবস্ক্রিপশনের সাথে ভিডিওতে একটি লাইকও করে দিও প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে।
এবার চলে আসি মুভিতে। মুভির শুরুতে আমরা দেখতে পাই স্পাইডারম্যান খ্যাত টম হল্যান্ডকে, যার নাম থাকে নেইথান। নেইথানকে আমরা অজ্ঞান অবস্থায় দেখতে পাই, আর জ্ঞান ফিরে আসলে সে নিজেকে আবিষ্কার করে যে সে আকাশ থেকে পড়ে যাচ্ছে। এদিকে তার পা একটি কার্গো বক্সের দড়ির সাথে আটকে রয়েছে। নেইথান কিছুক্ষণ চেষ্টা করার পর সে জট খুলতে সক্ষম হয়, আর তখন কিছু লোক এসে তাকে আক্রমণ করা শুরু করে। নেইথান তাদের সাথে ফাইট করতে থাকে এবং এক পর্যায়ে কার্গো বক্সগুলো পার হয়ে সে বিমানের ডেকে এসে পড়ে। ঠিক তখনই একটি লাল কালারের গাড়ি এসে তাকে সজোরে ধাক্কা দিয়ে আবারও নিচে ফেলে দেয়। নেথান এবার শূন্যে ভাসতে থাকে, আর তখনই একটি হাত এসে নেথানকে ধরে ফেলে। এরপর মুভির সিন চলে যায় 15 বছর আগে, যেখানে আমরা দেখতে পাই অল্প বয়সী নেথান দেওয়ালে ঝুলছে আর তার হাত ধরে রেখেছে তারই বড় ভাই স্যাম। নেথান এবং স্যাম অনাথ ছিল এবং তারা অনাথ আশ্রমে বড় হয়েছিল। তখন দুই ভাইকে দেখা যায় তারা একটি মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছে মেগাল্যান্ডস এক্সপেডিশনের ম্যাপ চুরি করার জন্য। তোমাদেরকে বলে রাখি, এই মেগাল্যান্ডস এক্সপেডিশনের ম্যাপটি হলো এমন একটি ম্যাপ যেটা তৈরি করেছিল ফার্ডিনান্ড মেগাল্যান। এখন তোমাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসবে যে কে ফার্ডিনান্ড মেগাল্যান কিংবা কেনই বা এই ম্যাপটি তৈরি করেছিল। বলছি দাঁড়াও, সে ছিল একজন ট্রেজার হান্টার, যার মানে হারানো সম্পদ যারা খুঁজে বেড়ায় তাদেরকে ট্রেজার হান্টার বলে। ফার্ডিনান্ড একবার গুপ্তধনের রহস্যে পুরো পৃথিবী পাড়ি জমায়, আর সে ইউরোপ থেকে ওশান প্যাসিফিক পর্যন্ত পুরো তন্ন তন্ন করে খোঁজে সে হারিয়ে যাওয়া স্বর্ণভর্তি জাহাজের জন্য। কিন্তু সেই অভিযানটি শেষ করার আগে ফার্ডিনান্ড মারা যায়। ফলে সেই স্বর্ণভর্তি জাহাজ এখনো পৃথিবীর এমন এক কোণে লুকিয়ে রয়েছে যেটা কেউই জানে না। আর সেটাই আবিষ্কার করার জন্য স্যাম ও নেথান এই ম্যাপটি চুরি করার সিদ্ধান্ত নেয়।
আসলে তাদের বাবাও একজন ট্রেজার হান্টার ছিল, তাই এই ধরনের গুপ্তধন সন্ধান করাটা তাদের রক্তের মধ্যে ছিল। যখন তারা ম্যাপটি চুরি করতে যায় তখনই মিউজিয়ামের অ্যালার্ম বেজে ওঠে আর তাদেরকে সবাই হাতে নাতে ধরে ফেলে। যেহেতু তারা অনেক ছোট ছিল এবং অনাথ ছিল, তাই তাদেরকে আবারও অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে স্যাম ইতিমধ্যে তিন তিনবার এই ধরনের কাজ করে ফেলেছে, তাই তাকে আর অনাথ আশ্রমে না পাঠিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়। যাবার সময় স্যাম নেথানকে বলে সে একদিন না একদিন তার ভাইয়ের জন্য ফেরত আসবে এবং তার কাছে থাকা একটি রিং নেথানের গলায় ঝুলিয়ে দেয়। এরপর স্যাম সেখান থেকে চলে গেলে নেথান তার দেওয়া একটি লাইটার হাতে নেয় আর সেখানে একটি কাগজ খুঁজে পায়। সে তখন লাইটার দিয়ে কাগজের নিচে ধরতেই সেখানে একটি সিক্রেট মেসেজ দেখতে পায়। সেখানে স্যাম তাকে তার ভালোবাসার কথাগুলো লিখেছিল। এরপর প্রায় 15টি বছর কেটে যায় আর এখানে আমরা নেথানকে দেখতে পারি একজন বারটেন্ডার হিসেবে। নেথান এখন বারে কাজ করে আর পাশাপাশি বারে আসা কাস্টমারদের কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে তাদের সব জিনিসপত্র চুরি করে নেয়। মানে সে এখন পুরোদস্তেই ছিচকে চোর হয়ে গিয়েছে। সেদিন রাতে বারের কাজ শেষ করতে গিয়ে তার সাথে দেখা হয় ভিক্টর নামের একজন লোকের সাথে। ভিক্টর তখন তার হাত সাফাইয়ের ব্যাপক প্রশংসা করে এবং বলে, তুমি চাইলে এরকম ছোটখাটো কাজ না করে অনেক বড় ধরনের কাজ করতে পারো। কিন্তু নেথান চুরির কথা অস্বীকার করে আর এমন একটা ভাব দেখায় যে সে চুরি কি জিনিস সেটা সে জানেই না। নেথান তখন ভিক্টরকে বলে বার থেকে চলে যেতে। ভিক্টর তখন বার থেকে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই নেথান আবিষ্কার করে তার পকেটে কিছুক্ষণ আগে যে চুরি করে ব্রেসলেটটা নিয়েছিল সেটি ভিক্টর চুরি করে নিয়ে গেছে। মানে চোরের উপরে সেই লেভেলের বাটপারি। এছাড়াও ভিক্টর তার পকেটে একটি নিজের কার্ড ঢুকিয়ে দেয়। এই কার্ডে থাকা অ্যাড্রেসে নেথান তখন যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কারণ এত দামি নেকলেস তাকে যে করেই হোক ফেরত নিতে হবে। নেথান ভিক্টরের বাড়ি পৌঁছে অবাক হয়ে যায়, কারণ ভিক্টরের বাড়ির মধ্যেও সে মেগালান্স এক্সপেডিশনের ম্যাপটি টানানো ছিল। তার মানে ভিক্টরও একজন ট্রেজার হান্টার। আসলে ভিক্টর নেথানকে আগে থেকেই চিনত, তার সাথে নেথানের বড় ভাই স্যামের পরিচয় ছিল আর তারা দুজন মিলে এই ম্যাপ ধরে অনেক দূর পথ এগিয়ে গিয়েছিল। কিন্তু গত 2 বছর আগে স্যাম হঠাৎ করে নিখোঁজ হয়ে পড়ে আর এরপর থেকে তার সাথে আর কোনো যোগাযোগ করা সম্ভব হয় না। এটা শুনে নেথান অনেকটাই আশ্বস্ত হয় আর তখন ভিক্টর তাকে অফার করে এই গুপ্তধন খোঁজার অভিযানে যোগদান করার জন্য। সেই সাথে ভিক্টর এটাও জানায় যে যদি গুপ্তধন তারা খুঁজে পায় তাহলে তার ভাইকেও তারা খুঁজে পাবে। কিন্তু নেথান সে অফারটি রিজেক্ট করে দেয়, কারণ তার ভাইয়ের প্রতি তার অনেক অভিমান জমা ছিল। তাই সে বলে যে ভাইকে আমি আগে চিনতাম সে এখন আর আমার জীবনে নেই। নেথান তখন ভিক্টরের বাড়ি থেকে নিজের বাসায় চলে আসে। তখন সে তার ভাইয়ের পুরাতন পোস্টকার্ডগুলো আবারও দেখতে থাকে আর নস্টালজিক হয়ে পড়ে। তাই সে দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করে আর ভিক্টরের সাথে অভিযানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তাই নেথান এবার ভিক্টরের সাথে আবারও দেখা করে আর প্ল্যান করতে থাকে তাদের এই গুপ্তধন খোঁজার অভিযানের জন্য। ভিক্টর জানায় গুপ্তধনগুলো যে রুমে থাকার কথা সেই রুমে ঢোকার জন্য দুইটি চাবি দরকার। ইতিমধ্যে ভিক্টরের কাছে একটি চাবি আছে আর অন্য একটি চাবি একটি মিউজিয়ামের কাছে আছে, যারা আগামীকাল সেটা নিলামে বিক্রি করতে চলেছে। তাই তাদের প্রথম কাজটি হচ্ছে সেই নিলামে গিয়ে এই দ্বিতীয় চাবিটি চুরি করা। ফলে তারা সারা দিন ধরে প্ল্যান করে ফেলে কিভাবে এই নিলামের অনুষ্ঠান থেকে এই চাবিটি নিজেদের হস্তগত করে নেবে।
নিলামের দিন সন্ধ্যায় তারা সেই মিউজিয়ামে উপস্থিত হয় আর সেখানে তারা দেখতে পায় এক ধনাঢ্য পরিবার একজন সদস্যের সাথে, যার নাম সান্তিয়াগো। ভিক্টর জানায় সান্তিয়াগো মনকাডা পরিবারের একজন সদস্য, যারা এই চাবিটি নিজেদের পৈতৃক সম্পত্তি বলে দাবি করে। তাই এই চাবিটি সান্তিয়াগোর হাতে পৌঁছানোর আগেই তাদেরকে চুরি করতে হবে। এখানে আমরা একটি ভিলেন মেয়েকে দেখতে পাই যার নাম জয়ী। সে ভিক্টর আর নেথানের হাবভাব দেখে বুঝে ফেলে এরা নিশ্চয়ই এখানে কোনো আকাম কুকাম করতে এসেছে, তাই সে দুজন লোক পাঠিয়ে দেয় তাদেরকে ফলো করার জন্য। নেথান তখন এই বিল্ডিং এর ইলেকট্রিক্যাল রুমের ভিতরে যায় সেখানকার পাওয়ার অফ করে দেওয়ার জন্য, যাতে ভিক্টর এই অন্ধকারের মধ্যে সে চাবিটি চুরি করতে পারে। কিন্তু নেথানের অনেক দেরি হওয়াতে নিলাম শুরু হয়ে যায় আর বাধ্য হয়ে ভিক্টর তখন নিলামে বিডিং করতে থাকে, যদিও বা তার কাছে ফুটো পয়সাই ছিল না এই চাবিটি কেনার জন্য। এরপর দেখা যায় নেথান যখনই সে পাওয়ারটি অফ করতে যাচ্ছিল, ঠিক এই মুহূর্তে ষাঁড়ের মতন একটা বডিগার্ড এসে তার সাথে মারামারি শুরু করে দেয়। তাকে কোনো রকম পাশ কাটিয়ে নেথান লাফ দেয় এবং ঝাড়বাতি ধরে ঝুলতে থাকে। এটা দেখে নিলামের মাঝে সবাই হাও মাউ করে ছোটা শুরু করে। এই সুযোগে ভিক্টর তার গায়ে থাকা স্যুটটি উল্টে সিকিউরিটি গার্ডের মতন স্যুট করে ফেলে আর নিজেকে সিকিউরিটি পার্সন হিসেবে পরিচয় দিয়ে চাবিটি নিয়ে নেয়। এদিকে জয়ী এটা দেখে ফেলে আর তখন ভিক্টরের পিছু নিয়ে তাকে আটকে ফেলে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে অন্যান্য সিকিউরিটি গার্ড সেই মুহূর্তে চলে আসে এবং তাদের সিকিউরিটি গার্ডকে একটি মেয়ে গলায় ছুরি ধরে দাঁড়িয়ে রয়েছে দেখে তারা ভিক্টরকে সেখান থেকে নির্বিঘ্নে চলে যেতে দেয়। বা এ তো দেখি একদমই মেঘ না চাইতে বৃষ্টির মতন কাহিনী। এদিকে নেথান অনেকগুলো সিকিউরিটি গার্ডের সাথে টম এন্ড জেরি খেলা শুরু করে দেয়, কিন্তু অনেক চেষ্টার পর নেথান সক্ষম হয় সেখান থেকে বের হয়ে চলে আসার। ভিক্টর আর নেথান গাড়িতে দেখা করে আর তখন ভিক্টর জানায় তার কাজ হয়ে গেছে, চাবি এখন তার হাতে। তখন তারা মনের খুশিতে সোজা এয়ারপোর্টের দিকে চলে যায়। এবার তাদের গন্তব্যস্থল বার্সেলোনা। তারা একটি ডায়েরিতে এই অভিযান সম্পর্কে আরো অনেক কিছু পড়তে থাকে এবং সেখানে তারা জানতে পারে মেগালান্স আসলে গুপ্তধন খুঁজে পেয়েছিল ফিলিপাইনে, কিন্তু সে বার্সেলোনায় ফিরে এসে মনকাডা ফ্যামিলিকে বলে দেয় যে তারা গুপ্তধনটি খুঁজে পায়নি। সেই ডায়েরিতে তারা একটি গাছ দেখতে পায় আর লেখা থাকে এর পাশে সেই গুপ্তধনের কিছু ক্লু দেওয়া আছে, কিন্তু এই গাছটি কেউ এখনো পর্যন্ত কোথাও দেখেনি। এরপর তারা দুজন বার্সেলোনা পৌঁছে গেলে সেখানে তাদের সাথে একটি মেয়ের দেখা হয় যার নাম সোফিয়া। নেথান তখন আবিষ্কার করে সোফিয়া ও ভিক্টর একে অপরের পরিচিত। এদিকে ভিক্টরের কাছে থাকা চাবিটি সোফিয়ার কাছে জমা ছিল। সোফিয়া ভিক্টরকে একজন মিথ্যাবাদী প্রতারক বলে আখ্যায়িত করে আর তার সাথে এখন থেকে সে কোনো কাজ করবে না বলে সোজা জানিয়ে দেয়। আর এই বলে সোফিয়া সেখান থেকে চলে যায়। নেথান তখন খেয়াল করে তার ব্যাগের মধ্যে যে চাবিটি ছিল সেটা সোফিয়া চোখের পলকে চুরি করে নিয়ে চলে গেছে। ফলে এখন তার হাতে দুটো চাবি রয়েছে। দুটো চাবি থাকা মানে পুরো গুপ্তধনের কন্ট্রোল এখন তার হাতে। মানে আর কি বলবো, যেদিকেই তাকায় না কেন সেদিকেই শুধু চোরের উপরে বাটপারি চলছে। আর কোনো উপায় না পেয়ে দুজন মিলে সোফিয়াকে ধরার জন্য পুরো শহর দৌড়াদৌড়ি শুরু করে দেয় এবং অবশেষে তারা সোফিয়াকে ধরতে সক্ষম হয়। অনেক লোভ লালসা দেখিয়ে সোফিয়াকে তারা কন্ট্রোলে আনতে পারে আর অফার দেয়, আসো আমরা একসাথে মিলে কাজ করি, তাহলে আমাদের এই কাজটি খুব দ্রুতই শেষ হবে।
সবাই তখন একসাথে কাজ করার বিষয়ে সম্মতি জানায়। এদিকে নেথান তাদের একটি পুরাতন চার্চে নিয়ে যায় আর সেখানে সেই গাছটির ছবি তারা দেখতে পায়। এরই মধ্যে বার্সেলোনায় সান্তিয়াগোর বাবা আরমান্ডোকে আমরা দেখতে পাই। পরে সান্তিয়াগো সেখানে উপস্থিত হয়, কারণ তার বাবা ইতিমধ্যে মিডিয়াকে বলে দিয়েছে যে সে তার এই চাবিটি দেশের উদ্দেশ্যে দান করে দেবে। এটা শুনে তো তার মাথা পুরাই হট। সে তার বাবাকে বারবার বলে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবার একই কথা যে আমি এই চাবিটি বিক্রয় করিব না। কি আর করা, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল তো তাহলে বাঁকা করতেই হবে। তাই সে জয়ীকে লেলিয়ে দেয় তার বাবাকে খুন করার জন্য। আর জয়ী তার বাবা যখন গাড়িতে ওঠে তখন তার আত্মারাম খাঁচা ছাড়া করে দেয়। সেই রাতে ভিক্টর এবং অন্যান্যরা মিলে সেই চার্চে আবারও প্রবেশ করে আর নেথান সেই চার্চের মধ্যে কিছু পোস্ট কার্ড দেখে অবাক হয়ে যায়। স্যামের কাছ থেকে পাওয়া কার্ড আর এখানকার কার্ড হুবহু একই ছিল। নেথান তখন কিন্তু সিম্বল ফলো করে আর একটি বাটন খুঁজে পায়, আর সেই বাটনটি প্রেস করতেই একটি মূর্তির দেখা মেলে। সেই মূর্তিটাকে ডান দিকে ঘোরালে দুটো চাবি ঢোকানোর জায়গা তৈরি হয়ে যায়। তখন তাদের কাছে থাকা সেই দুটো চাবি সেখানে প্রবেশ করিয়ে ঘোরাতেই চারপাশ থেকে মুহুর্মুহু কিছু তীর ছুড়ে আসে। এটা দেখে তারা বুঝতে পারে তারা ভুল ডিরেকশনে চাবিটি ঘুরিয়েছিল। পরে তারা উল্টো দিকে চাবি ঘোরানোর ফলে সে দরজাটি খুলে যায়, যে দরজাটি সোজা নিচের দিকে চলে গিয়েছিল। তখন নেথান ও সোফিয়া সেই টানেলের মধ্যে প্রবেশ করে। ভিক্টর নেথানের মোবাইলে একটি ট্র্যাকিং সেট করে দেয় আর তাকে ফলো করতে থাকে। ভিক্টর কিছু দূর যাওয়ার পরে বুঝতে পারে জয়ী তাকে ফলো করছে, আর অন্যদিকে নেথান ও সোফিয়া টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করে একটি বারের মধ্যে চলে যায়। ভাবলো তারা এখানে গুপ্তধন পেয়ে যাবে, আর এসে দেখে এটা একটা ডিস্কো ক্লাব। এটা কোনো কথা। যাই হোক, তারা সবাইকে ভুল বোঝানোর জন্য সেখানে গিয়ে ড্যান্স করতে শুরু করে আর সেখানে একটি তারা সিক্রেট গেট দেখতে পায়। নেথান কিছু সময় অতিবাহিত করতে চায় তাদের প্ল্যানটি সাকসেস করার জন্য, তাই সে সেখানে গিয়ে নিজের বারটেন্ডারের কাজ শুরু করে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই জয়ীর পালা গুন্ডারা এসে নেথানকে চিনে ফেলে আর ফাইট করা শুরু করে দেয়। এদিকে সোফিয়া সে দরজার মধ্যে চাবি ঢোকানোর একটি জায়গা খুঁজে পায় এবং তার কাছে তাকে একটি চাবি ঢুকিয়ে দেয়। এর ফলে সাথে সাথে দরজাটি খুলে যায়। তখন সোফিয়া দ্রুত নেথানকে আসতে বলে আর নেথান সবাইকে ফাঁকি দিয়ে সে দরজার মধ্যে ঢুকে যায়। এই রুমের ভিতরে তারা আরো একটি চাবি দিয়ে খোলা দরজা আবিষ্কার করে। সেখানে চাবি দিয়ে ঘোরাতে সাথে সাথে সেই রুমটি পানিতে ভর্তি হওয়া শুরু হয়। নেথান ভিক্টরের সাথে যোগাযোগ করে তাদের অবস্থান জানায় আর ভিক্টর তখন উপর থেকে দেখতে পায় তার সামনে একটি জায়গা রয়েছে যেখানে চাবি ঢোকানো যাবে, কিন্তু সেই চাবি ঢোকানোর জায়গাটি একটি কাচের দেয়াল দিয়ে বানানো ছিল। ঠিক তখনই সেখানে জয়ী উপস্থিত হয় আর তার সাথে ফাইট করতে থাকে। এক পর্যায়ে ভিক্টর জয়ীকে তুলে গ্লাসের উপরে আছাড় মারে আর সাথে সাথে গ্লাসটি ভেঙে যায়। এদিকে নেথান ও সোফিয়া প্রায় ডুবেই যাচ্ছিল। ঠিক তখনই ভিক্টর তার কাছে থাকা চাবি দিয়ে সেই দরজাটি খুলে ফেলে আর তারা সেই রুম থেকে অন্য আরেকটা রুমে প্রবেশ করে। ভিক্টর রাস্তার উপর থেকে তাদের মোবাইল ট্র্যাকার দিয়ে ট্র্যাক করতে থাকে। কিছু দূর আসার পর নেথান আরো একটি রুম দেখতে পায়, সেখানে তাদের দুটো চাবি প্রয়োজন ছিল। উপর থেকে ভিক্টর তাদেরকে একটি চাবি দিয়ে দিলে তারা সেই দরজাটি খুলে প্রবেশ করে।
এবার তারা বিশাল বড় বড় চারটি পাত্র দেখতে পায়। সবাই তো খুব খুশি যে এই চারটি পাত্রের ভিতরেই হয়তো হাজার হাজার কেজি স্বর্ণ লুকিয়ে রয়েছে। নেথান তখন সোফিয়াকে এই পাত্রের মুখের কাছে উঁচু করে ধরে, আর সোফিয়া সেটা চেক করতে গিয়ে দেখে সেগুলো পুরোটাই লবণ দিয়ে ভর্তি। কিছু বুঝে ওঠার আগে সেসব পাত্রগুলো হুড়মুড় করে ভেঙে যায়। এবার দুজন সেখানে পড়ে থাকা লবণের মধ্যে একটি ম্যাপ খুঁজে পায়, যেটা ছিল এই গুপ্তধন খোঁজার জন্য আসল ম্যাপ। বাইরে যে ম্যাপটা ছিল সেটা ছিল ইনকমপ্লিট, কিন্তু এই ম্যাপটি সম্পূর্ণ ইন্ডিকেট করছে যে তাদের এই গুপ্তধন বার্সেলোনাতে নেই, বরং সেই গুপ্তধন ফিলিপাইনের কোথাও লুকানো আছে। নেথান তখন সোফিয়াকে বিষয়টি বলতে গেলেই দেখতে পায় সোফিয়া তার দিকে গুলি তাক করে রেখেছে আর তাকে বলছে ম্যাপটি তার কাছে হ্যান্ড ওভার করে দিতে। মানে সুযোগ বুঝে সোফিয়াও তার সাথে বেইমানি বেইমানি খেলে দিল। আসলে এর জন্যই বলে বিশ্বাসঘাতককে বারবার বিশ্বাস করতে নেই, কিন্তু কি আর করা। নেথান তখন তার কাছ থেকে ম্যাপটি সোফিয়াকে দিয়ে দেয়, আর সোফিয়া তা নিয়ে চলে যাওয়ার আগে নেথানকে বলে, তুমি ভিক্টরকে জিজ্ঞেস করো যে তোমার ভাইয়ের সাথে আসলেই কি ঘটেছে, কারণ ভিক্টর তোমাকে তোমার ভাই বিষয়ে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। এটা শুনে তো নেথান অনেক কনফিউজড হয়ে যায়। সোফিয়া সেখান থেকে চলে গেলে সেখানে উপস্থিত হয় ভিক্টর, আর তখন নেথান তাকে প্রশ্ন করে, তুমি সত্যি করে বলো আমার ভাইয়ের সাথে কি ঘটেছিল? ভিক্টর তখন জানায়, তোমার ভাই আসলে গায়েব হয়ে যায়নি, বরং 2 বছর আগে যখন আমরা একটি অভিযান পরিচালনা করি তখন জয়ী তোমার ভাইকে গুলি করে হত্যা করে। এটা শুনে নেথান অনেক কষ্ট পায় আর ভিক্টরকে বলে, তুমি আমার ভাইকে না বাঁচিয়ে সেখান থেকে চলে এসেছিলে, তুমি একটা স্বার্থপর লোভী পার্সন যে কিনা আমাকে মিথ্যা বলে এখানে নিয়ে এসেছে শুধুমাত্র গুপ্তধন খুঁজে পাওয়ার জন্য। আর এই সকল কথা বলে নেথান সেখান থেকে চলে আসে। এরপর সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাই সোফিয়া, সান্তিয়াগো এবং জয়ী একসাথে কাজ করছে। তার মানে সান্তিয়াগো সোফিয়াকে হায়ার করেছিল ভিক্টরের কাছ থেকে তাদের চাবিটি উদ্ধার করার জন্য। এর পরের সিনে আমরা আবারও নেথানকে দেখতে পাই, আর এবার তাকে দেখা যায় সে তার ভাইয়ের সকল পুরাতন পোস্টকার্ডগুলো ভালোভাবে দেখছে। একটি পোস্টকার্ডে সে দেখতে পায় তার ভাই লিখেছে, যা একবার হারিয়ে যায় তা আবারও ফিরে পাওয়া সম্ভব। তখন সেখানে ভিক্টর উপস্থিত হয় আর তাকে কনভিন্স করার চেষ্টা করে, কিন্তু নেথান ভিক্টরকে বলে দেয়, আমার ভাইয়ের প্রমিসের কথা চিন্তা করে আমি যে অভিযানটি শুরু করেছি সেটা হয়তো আমি শেষ করব, কিন্তু এরপর তোমার আর আমার মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সান্তিয়াগো এবং তার টিম মিলে একটি কার্গো প্লেনে তাদের সকল মালামাল উঠাচ্ছে সেই গুপ্তধনের সন্ধানে বেরিয়ে পড়ার জন্য। তখন সোফিয়া সান্তিয়াগোর কাছে তার ম্যাপটি দিয়ে দেয়, আর এই সব কিছু ভিক্টর ও নেথান দূর থেকে ফলো করছিল। এদিকে সোফিয়া সান্তিয়াগোকে পুরো ম্যাপটি বুঝিয়ে দেয় এবং বলে এই গুপ্তধনটি ফিলিপাইনের কিংবা অঞ্চলের আশেপাশে কোথাও আছে। তখন সান্তিয়াগো তার প্লেন উড়িয়ে রওনা দেয় সেই কিংবা শহরের দিকে যাওয়ার জন্য। প্লেনের মধ্যে সান্তিয়াগো তার ফ্যামিলি ফরচুন ব্যাক পাওয়া নিয়ে বিশাল লম্বা একটি ভাষণ দেয়, আর ঠিক তখনই ঈর্ষান্বিত হয়ে জয়ী সান্তিয়াগোর গলা আস্তে করে কেটে দেয়। এই কাহিনী দেখে সোফিয়া সেখান থেকে চোরের মতো পালিয়ে যায় আর সবাই তাকে খোঁজা শুরু করে।
এই সুযোগে নেথান ও ভিক্টর সে কম্পার্টমেন্টে হাজির হয় এবং সেখানে পড়ে থাকা ম্যাপটি তারা ভালোভাবে দেখে নেয়। তখন তারা ডিসিশন নেয় একটি প্যারাশুট নিয়ে যেভাবেই হোক এই প্লেন থেকে তারা লাফ দিয়ে পালিয়ে যাবে, কিন্তু শেষ পর্যায়ে এসে তারা জয়ীর হাতে ধরা পড়ে যায়। নেথান তখন জয়ীকে প্রশ্ন করে, তুমি কি সত্যি আমার ভাইকে খুন করেছো? জয়ী তখন তার কোনো কথার উত্তর দেয় না, আর তখনই তার লোকজন অ্যাটাক করা শুরু করলে ভিক্টর একটি প্যারাশুট নিয়ে লাফ দেয়। নেথান লাফ দেওয়ার চেষ্টা করলেও সে ব্যর্থ হয় আর একটি কার্গো বক্সে তার পাটি জড়িয়ে যায়। তখন সে কার্গো বক্সের সাথে প্লেনের বাইরে পড়ে যেতে থাকে। এরই মধ্যে তাদের লোকজন সোফিয়াকে ধরে আনতে সক্ষম হয় এবং সোফিয়া তাদের সাথে মারপিট করে বেঁচে যাওয়ার চেষ্টা করে। তখনই আমরা এই মুভির সেই প্রথম দৃশ্যটি দেখতে পাই যেখানে নেথান আকাশ থেকে পড়ে যাচ্ছিল। সোফিয়া যখন দেখে তার হাতে আর কোনো উপায় নেই, তখন সে লাল গাড়িটা নিয়ে প্লেন থেকে লাফ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ঠিক তখনই নেথান সেখানে উপস্থিত হয়ে যায়। নেথান সে কার্টের সাথে ধাক্কা খায় আর আবারও নিচে পড়ে যায়। প্রথম সিনে আমরা যাকে নেথানের হাত ধরতে দেখেছিলাম সেটা আর কেউই ছিল না, বরং সেটা ছিল সোফিয়া নিজে। এরপর তারা একটি কার্গো বক্সের প্যারাশুট ওপেন করতে সক্ষম হয় আর সেটা মাঝ সমুদ্রে গিয়ে পড়ে। নেথান ও সোফিয়া ভাসতে ভাসতে বিচের কাছে চলে আসে। সেই সাথে তারা সেখানে একটি হোটেলে উঠে পড়ে। হোটেল রুমে গিয়ে তারা দুজন তার ভাইয়ের পোস্টকার্ডগুলো খুব ভালোভাবে দেখতে থাকে আর ম্যাপের সাথে মিল করতে থাকে, কিন্তু ততক্ষণে তারা কোনো ধরনের ক্লু খুঁজে বের করতে পারে না। কিন্তু তারা এটা বুঝতে পারে যে এই ম্যাপে এক্স্যাক্ট কোনো লোকেশন দেওয়া নেই। অনেকক্ষণ চেষ্টার পর ক্লান্ত হয়ে সোফিয়া ঘুমাতে চলে যায়, কিন্তু নেথান তার কাজ করতেই থাকে। এরপর তার ভাইয়ের একটি পোস্টকার্ডের নিচে সে লাইটারের আগুন জ্বালাতে সেখানে একটি সিক্রেট মেসেজ ওপেন হয়ে যায়। এই মেসেজটিতে বলা ছিল, তোমার কাছে থাকা দুটো চাবিকে তুমি কম্পাসের মতন ব্যবহার করো, তাহলেই তুমি এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবে। নেথান তখন তাই করে আর সাথে সাথে সে একদম অ্যাকুরেট একটি লোকেশন পেয়ে যায়। এবার নেথান ওই লোকেশনের সঠিক কোঅর্ডিনেটটি একটি খাতায় লিখে ঘুমিয়ে পড়ে। সকালে সোফিয়া ঘুম থেকে উঠে এসেই সেই লোকেশনটি খুঁজে পেয়ে যায় আর কাগজটি নিয়ে আবারও সে বেইমানি করে সেখান থেকে চম্পট দেয়। অন্যদিকে তাকে ফলো করার জন্য জয়ী ও তার সাঙ্গপাঙ্গরা সেই বিচে এসে উপস্থিত হয়। নেথান ঘুম থেকে ওঠার পরে দেখতে পারে লোকেশনের অ্যাড্রেসের কাগজটি আর নেই। সে আগে থেকেই বুঝতে পেরেছিল যে এই সোফিয়া খুব একটা সুবিধার না, আর তাই সে একটি ভুল লোকেশনের অ্যাড্রেস কাগজে লিখে রেখেছিল আর তার আসল লোকেশনটি একটি বোতলে ভরে অন্য একটি জায়গায় রেখে দিয়েছিল। যাক বাবা, এতক্ষণে এই পোলার মাথার বুদ্ধি খুলেছে। এরপর নেথান একটি স্পিডবোট করে সে লোকেশনের দিকে রওনা দিয়ে দেয় আর জয়ীও তার সাঙ্গপাঙ্গ এটা দেখে ফেলে। নেথান একটি গুহার কাছাকাছি এসে পৌঁছালে সেখানে সে পানির নিচে একটা প্যাসেজ দেখতে পায়। তখন সে পানিতে ঝাঁপিয়ে পড়ে আর সাঁতার কেটে প্যাসেজটি পার হয়ে যায়। আর ঠিক তখনই সে আবিষ্কার করে ফেলে সেই দুটি জাহাজ যাতে গুপ্তধন পরিপূর্ণ অবস্থায় ছিল। নেথান সে জাহাজের ভিতরে যায় আর গিয়ে সেখানে ব্যারেল ব্যারেল ভর্তি শুধু গোল্ড আর গুপ্তধন দেখতে পায়। আকস্মিকভাবেই সেখানে ভিক্টর উপস্থিত হয় আর তাকে চমকে দেয়। ভিক্টর জানায় সে তার মোবাইলের লোকেশন দেখে এখানে চলে এসেছে। নেথান দেখে খুশি হয় না, বরং তাকে বলে সে সবকিছু করেছে তার ভাইয়ের কারণে এবং তার ভাইয়ের কারণেই সে আজ এই জাহাজটি খুঁজে পেয়েছে।
ভিক্টর তখন তাকে সরি বলে এবং বলে, তোমার ভাই অবশ্যই তোমার এই দুঃসাহসিক অভিযান নিয়ে অনেক গর্ববোধ করবে। তখনই তারা লক্ষ্য করে সেখানে জয়ী ও তার সাঙ্গপাঙ্গরা হাজির হয়ে গেছে। জয়ী তাদের দুজনকে দেখা মাত্রই গুলি করার আদেশ দিয়ে দেয়। তখনই ভিক্টর ও নেথান মিলে তাদের হাত থেকে বাঁচার জন্য প্রস্তুতি নিতে থাকে। প্রথমে তারা কিছু গুপ্তধন দুটো ব্যাগে ভরে নেয় আর নেথান কিছু গান পাউডার ও তরোয়াল নিয়ে নেয় নিজেদেরকে সেভ করার জন্য। এরপর তারা একটি রুমের মধ্যে আত্মগোপন করে বসে থাকে। জয়ী তখন দুটো হেলিকপ্টার নিয়ে আসে আর লোহার চেন দিয়ে সেই দুটো জাহাজকে বেঁধে ফেলে। এরপর তারা সেই হেলিকপ্টার দিয়ে দুটো জাহাজকে আকাশে উড়িয়ে নিয়ে যেতে থাকে। একটু পরে সেখানে নেথান ও ভেক্টর বাইরে বের হয় আর আকস্মিকভাবেই তাদের সাঙ্গপাঙ্গদের সাথে মারামারি লাগিয়ে দেয়। তারা দুজনে মিলে বেশ কয়েকজন গুন্ডাকে জাহাজ থেকে পানিতে ফেলে দিতে সক্ষম হয়। আর পরিস্থিতি কন্ট্রোলে আসলে নেথান ভিক্টরকে বলে হেলিকপ্টারের কন্ট্রোল নেওয়ার জন্য। তখন ভিক্টর লোহার চেন ধরে উপরের দিকে উঠতে থাকে আর হেলিকপ্টারের পাইলটকে পানিতে ফেলে দেয়। জয়ী ও তার টিম অন্য আরেকটি জাহাজে ছিল। তারা এই অবস্থা দেখে তাদের সাঙ্গপাঙ্গরা এই জাহাজে চলে আসে আর নেথানের সাথে ফাইট করা শুরু করে দেয়। অন্যদিকে ভেক্টর হেলিকপ্টারটি কন্ট্রোল করতে গেলে একটি পাহাড়ের সাথে ধাক্কা খাওয়ার উপক্রম হয় আর সেই ধাক্কাটি গিয়ে লাগে অন্য একটি জাহাজটিতে, ফলে দুটো জাহাজ প্রায় অ্যাটাচ হয়ে পড়ে। নেথান তাদের সাথে ফাইট করে আর ওদিকে ভিক্টর একটি সরু রাস্তা দিয়ে হেলিকপ্টারটি চালাতে থাকে। কিন্তু অপর প্রান্তে এসে দেখতে পায় সেখানে জয়ীর হেলিকপ্টারটি দাঁড়িয়ে রয়েছে আর প্রায় তারা ধাক্কা লেগে যাচ্ছিল। এমন সময় ভিক্টর কোন রকম তার হেলিকপ্টারটিকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে নেথান এতগুলো গুন্ডার সাথে পেরেই উঠছিল না, তাই সে তখন বুদ্ধি করে যে তার কাছে থাকা গান পাউডারগুলো একটি ক্যাননের মধ্যে ঢেলে দেবে আর তখন সে একটি বড় লোহার বল সেই ক্যাননের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর সে তার লাইটারটি দিয়ে সেই গান পাউডারটিকে ফায়ার করে দেয় এবং সাথে সাথে ক্যাননটি বিস্ফোরিত হয়। ফলে তাদের সামনে আসতে থাকা হেলিকপ্টারটি ভূপাতিত হয়ে যায় আর তখনই সেই জাহাজে থাকা সকল গুপ্তধন ছড়িয়ে পড়ে মাঝ সমুদ্রে। ইতিমধ্যে ভিক্টর বলতে থাকে, আমরা অবশেষে একটি জাহাজ বাঁচাতে সক্ষম হলাম। কিন্তু ঠিক তখনই সেখানে উপস্থিত হয় জয়ী আর তখন জয়ী এই জাহাজের নোঙরটিকে পানিতে ফেলে দেয়। এর ফলে কিছু দূর যেয়ে জাহাজটি সহ হেলিকপ্টারটি আটকা পড়ে যায়। জাহাজটি তখন অনেকটাই উপরের দিকে কাত হয়ে গিয়েছিল, ফলে নেথান চেষ্টা করে সেই শিকলটি ধরে ভিক্টরের কাছে চলে যাওয়ার জন্য, কিন্তু এরই মধ্যে জয়ী সেখানে উঠে তাকে বাধা দেয়। তখন জয়ী নেথানের সাথে ফাইট করতে থাকে। এরই মধ্যে ভিক্টরের কাছে থাকা এক ব্যাগ গুপ্তধন হেলিকপ্টার থেকে পড়ে একটি জায়গায় আটকে যায়। কিন্তু অনেক চেষ্টা করার পরেও নেথান জয়ীকে পরাজিত করতে পারছিল না দেখে ভিক্টর সিদ্ধান্ত নেয় সেই গুপ্তধন ভরা ব্যাগটি জয়ীর দিকে ছুঁড়ে মারবে। সে তখন সেটাই করে আর সাথে সাথে জয়ী পানিতে পড়ে যায়। এর কিছুক্ষণের মধ্যেই সেই শিকল ছিঁড়ে যায় আর জাহাজটি হেলিকপ্টার থেকে আলাদা হয়ে নিচের দিকে পড়ে যায়। এ যাত্রায় নেথানকে ভিক্টর ধরে ফেলতে সক্ষম হয় আর ওদিকে জয়ীর মাথার উপরে আস্ত একটা জাহাজ পড়ে সে সেখানেই তার অন্তিম যাত্রা শুরু হয়।
এরই মধ্যে সে জাহাজটি পানিতে পড়ে কিছুক্ষণ ভাসতে থাকে আর তারা ভাবে যে এখান থেকে তারা ফিরে গিয়ে হয়তো আবার গুপ্তধন নিয়ে আসতে পারবে, কিন্তু তার আগেই সেই জাহাজটি আবারও পানিতে ডুবে যায়। আর আমরা দেখতে পাই সেখানে ফিলিপাইনের নেভি চলে এসেছে। ফলে ফিলিপাইন সরকার এখন এই গুপ্তধনের মালিক হয়ে গেল। গুপ্তধনের মায়া ত্যাগ করে নেথানের জীবন বাঁচানোর জন্য সে ভিক্টরকে ধন্যবাদ জানায়, কিন্তু ভিক্টরের অনেক কষ্ট হচ্ছিল যে এতগুলো গুপ্তধন সে কিনা পানিতে ছুড়ে দিল। তখন নেথান তার পকেটে থাকা দুটো গোল্ড বার ভিক্টরের হাতে দেয় আর ভিক্টর এতেই অনেক খুশি হয়ে যায়। আর অন্যদিকে তারা দেখতে পায় সেই বেইমান সোফিকে, যে এখনো স্পিড বোট নিয়ে উল্টাপাল্টা লোকেশনে খুঁজে বেড়াচ্ছে। এটা দেখে তারা প্রচুর হাসাহাসি করতে থাকে। এর পরের দৃশ্যে একটি জেলখানায় আমরা স্যামকে দেখতে পাই, অর্থাৎ স্যাম এখনো মরেনি, দিব্যি বেঁচে রয়েছে। এই মুভির ক্রেডিট সিন আমরা দেখতে পাই নেথান একটি লোকের কাছে তার ভাইয়ের দেওয়া সেই রিংটি এক্সচেঞ্জ করছে একটি সিক্রেট ম্যাপের বিনিময়ে। লোকটি তখন নেথানের কাছ থেকে রিংটি নেওয়ার পর নগদে পল্টে দিয়ে দেয় আর ঠিক তখনই সেখানে উপস্থিত হয় ভিক্টর। ভিক্টর তখন সেখান থেকে নেথানকে রেস্কিউ করে আর যখন তারা বাইরের দিকে চলে আসে তখন তারা একজন মিস্টেরিয়াস কাউকে দেখে চমকে যায়। মুভির এন্ডিংয়ে বলে দিচ্ছে হয়তো তারা সেখানে স্যামকেই দেখতে পায়। আর এই সিনের মধ্যে দিয়েই মুভিটি এখানেই শেষ হয়। মুভিটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা। আর সেই সাথে পুরো ভিডিওটি দেখার পরেও যদি তোমরা সাবস্ক্রিপশন করে না থাকো তাহলে খুব কষ্ট পাবো আর বলবো,
আজকে আমার মন ভালো নেই।
তাই মন ভালো করতে প্লিজ সাবস্ক্রিপশনটা করে দাও। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।